Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আপনি কি জানেন গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? আপনি কি জানেন বাংলাদেশের বৃহত্তম দ্বীপের নাম কি? আপনি কি জানেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য কে? আপনি কি জানেন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? আপনি কি জানেন বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? আপনি কি জানেন করতোয়া নদী কোন জেলায় অবস্থিত? এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। করতোয়া নদী কোন জেলায় অবস্থিত? Option A Jessore, option B Dhaka, option C Rajshahi, option D Panchagarh. সঠিক উত্তর অপশন ডি পঞ্চগড়। এরকম মজা মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। চর্যাপদের কবি সংখ্যা কতজন? অপশন এ চব্বিশ জন, অপশন বি পাঁচজন, অপশন সি দশজন, অপশন ডি পঁয়তাল্লিশ জন। সঠিক উত্তর অপশন এ চব্বিশ জন। বাংলাদেশের বৃহত্তম দ্বীপের নাম কি? Option A Saint Martin, option B Sandwip, option C Bhola, option D Hatiya. সঠিক উত্তর অপশন সি ভোলা। বাংলাদেশের সমুদ্র উপকূলের দৈর্ঘ্য কত? অপশন এ সাতশো এগারো কিলোমিটার, অপশন বি দুইশো কিলোমিটার, অপশন সি নয়শো কিলোমিটার, অপশন ডি একশো কিলোমিটার। সঠিক উত্তর অপশন এ সাতশো এগারো কিলোমিটার।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রথম নারী উপাচার্য কে? Option A Hafiza Khatun, option B doctor Sadika Halim, option C Farzana Islam, option D Anwara Khatun. সঠিক উত্তর option B doctor Sadika Halim. I P U এর বর্তমান সদস্য কত? অপশন এ একশোটি, অপশন বি দশটি, অপশন সি একশো আশিটি, অপশন ডি পঞ্চাশটি। সঠিক উত্তর অপশন সি একশো আশিটি। বিশ্বের প্রথম রোবোটিক্স হার্ট প্রতিস্থাপন হয় কোন দেশে? Option A Bharat, option B Japan, option C Russia, option D Saudi Arab. সঠিক উত্তর অপশন ডি সৌদি আরব। বিশ্ব জনসংখ্যা দিবস কবে পালিত হয়? অপশন এ এগারোই জুলাই, অপশন বি পঁচিশ জুলাই, অপশন সি পাঁচ জুলাই, অপশন ডি এক জুলাই। সঠিক উত্তর অপশন এ এগারোই জুলাই। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? Option A Europe, option B America, option C Africa, option D Asia. সঠিক উত্তর অপশন সি আফ্রিকা। বাংলাদেশ কত সালে ওআইসি এর সদস্যপদ লাভ করে? অপশন এ উনিশশো ছাপ্পান্ন, অপশন বি উনিশশো চুয়াত্তর, অপশন সি উনিশশো পঁচাশি, অপশন ডি উনিশশো পঁচাত্তর। সঠিক উত্তর অপশন বি উনিশশো চুয়াত্তর। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? অপশন এ নীলনদ, option B Jamuna, option C মেঘনা, অপশন ডি পদ্মা। সঠিক উত্তর অপশন এ নীলনদ। বাংলাদেশের কোন দ্বীপে বাতিঘর আছে? Option A Nijhum, option B Kutubdia, option C Hatiya, option D Sandwip.
সঠিক উত্তর অপশন বি কুতুবদিয়া। কোথায় প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয়? Option A Bharat, option B Pakistan, option C Mexico, option D France. সঠিক উত্তর অপশন সি মেক্সিকো। প্রথম বিশ্ব নারী সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? অপশন এ উনিশশো পঁচাত্তর সালে, অপশন বি উনিশশো পঁচাশি সালে, অপশন সি উনিশশো পঁয়তাল্লিশ সালে, অপশন ডি উনিশশো পঁয়ষট্টি সালে। সঠিক উত্তর অপশন এ উনিশশো পঁচাত্তর সালে। বিশ্বের কোন দেশে প্রথম এআই হাসপাতাল চালু হয়? অপশন এ দক্ষিণ Korea, option B France, option C চীন, অপশন ডি ভারত। সঠিক উত্তর অপশন সি চীন। বাংলাদেশের রাষ্ট্রীয় মূলনীতি কয়টি? অপশন এ নয়টি, অপশন বি চারটি, অপশন সি আটটি, অপশন ডি একটি। সঠিক উত্তর অপশন বি চারটি। গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? অপশন এ উনিশশো পঁয়ষট্টি, অপশন বি উনিশশো পঁচিশ, অপশন সি উনিশশো পঁয়তাল্লিশ, অপশন ডি উনিশশো তিরাশি। সঠিক উত্তর অপশন ডি উনিশশো তিরাশি। বাংলাদেশে প্রথম কম্পিউটার স্থাপিত হয় কোন সালে? অপশন এ উনিশশো পঁচাত্তর, অপশন বি উনিশশো পঁচাশি, অপশন সি উনিশশো চৌষট্টি, অপশন ডি উনিশশো তিরাশি। সঠিক উত্তর অপশন সি উনিশশো চৌষট্টি। ল্যান্ড অফ মার্বেল বলা হয় কোন দেশকে? Option A Italy, option B France, option C Belgium, option D Russia. সঠিক উত্তর অপশন এ ইটালি।
অক্সফাম এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Italy, option B France, option C Bharat, option D London. সঠিক উত্তর অপশন ডি লন্ডন। বাংলাদেশের প্রথম রেল লাইন স্থাপিত হয় অপশন এ উনিশশো পঁচাত্তর সালে, অপশন বি উনিশশো বাষট্টি সালে, অপশন সি উনিশশো পঁচিশ সালে, অপশন ডি উনিশশো পঁয়তাল্লিশ সালে। সঠিক উত্তর অপশন বি আঠারোশো বাষট্টি সালে।